Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি চিচিঙ্গে ভাজা। এই চিচিঙ্গে ভাজা রেসিপি আমরা খুবই কম সময়ে করে নেব। দেখে নেওয়া যাক এই রেসিপি। এখানে আমি চিচিঙ্গেগুলোকে ভালোভাবে কুচো কুচো করে কেটে ধুয়ে রেখে নিয়েছি। জলটা ঝরিয়ে নেব আমরা। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমাদের গরম হয়ে আসলে আমরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরে। এবার আমরা ভালোভাবে ফোড়ন দিয়ে নেব। একটি ভালো সুগন্ধ বেরিয়ে গেলে আমরা চিচিঙ্গেটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। অল্প খানিকক্ষণ নাড়াচাড়া করার পর, অর্থাৎ 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর দিয়ে দেব এখানে আমরা মশলা। দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো। এই সব মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। 1 মিনিট নাড়াচাড়া হয়ে গেলে তারপর আমরা পেঁয়াজ কুচি দিয়ে এবার ভালোভাবে গোল্ডেন ব্রাউনভাবে ভেজে নামিয়ে নেব।
আমাদের এই চিচিঙ্গে ভাজা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সাপোর্ট করতে থাকুন আমাকে এভাবেই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমার এই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।